রাজ্যের টনক কোনোভাবেই নড়ছে না। বাংলা জুড়ে ভোটার তালিকায় অনুপ্রবেশকারী, ভিন রাজ্যের বাসিন্দা, ভুয়ো ভোটার, তারপরও এসআইআর সিএএ নিয়ে ভুল বোঝানোর লাগাতার চেষ্টা। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী BJP সাংসদ সুকান্ত মজুমদার নিজের জেলা দক্ষিণ দিনাজপুরে সিএএ এসআইআর ক্যাম্পের আয়োজন করলেন। মানুষের ভেতরে বিভ্রান্তি ছড়ানোর যে চেষ্টা চলছে লাগাতার, তার পাল্টা মানুষকে সঠিক বোঝানোর প্রক্রিয়া শুরু।
অসম যা পেরেছে বাংলা তা করেনি। বাংলার মুখ্যমন্ত্রী যে সে পথে যাবেন না তা অনেকদিন আগেই বুঝিয়ে দিয়েছিলেন।
আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। তাই মনে রাখবেন, আমরা কে করতে দেবো না, আমরা এনআরসি করতে দেবো না।
প্রতিবেশী দেশ থেকে ভারতে আসা শরণার্থীদের নাগরিকত্বের আবেদন জানাতেই সেই নির্দেশ মেনে মাঠে নামল দক্ষিণ দিনাজপুর জেলা BJP.
মানুষকে সচেতন করার জন্য আমরা সিএ ক্যাম্প করছি। সিএ সম্পর্কে যে ভুল ধারণা মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় পশ্চিমবঙ্গের মানুষের সামনে তৈরি হয়েছে, সেই বিষয়টি সম্পর্কে মানুষকে সজাগ করছি। এসআর ভিন্ন জিনিস, সিএ ভিন্ন জিনিস।
বাংলাদেশের ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে এই অঞ্চলের মানুষের একটা বড় অংশ ভারতে আশ্রয় নেন দু হাজার চোদ্দ সালের আগে। দীর্ঘদিন ভারতের মাটিতে বসবাস করলেও মেলেনি নাগরিকত্ব।
হ্যাঁ, একাত্তরের পরে আসছি আমরা, সেই জন্য করে রাখছি। উনি বললেন করে রাখুন আপনারা, আপনাদের অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অ্যাপ্লাই তো করা হয়ে গেছে মোটামুটি, এখন যেতে হবে কোর্টে, কোর্টে যায় অ্যাফিডেভিট আনতে হবে। মোটামুটি দেখলাম তো এখন বর্তমান হওয়া যাওয়ার মতো, এখন কি হবে সেটা না হলে তো বোঝা যাবে না।
একদিকে এসআইআর নিয়ে যখন তোলপাড় দেশ, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মানতে নারাজ ইন্ডি জোট। সেই আবহে জেলা BJP র তরফ থেকে সিএএ শিবির মোটেই ভালো চোখে নিচ্ছে না এই রাজ্যের বিরোধী দল।
BJP যখন দেখছে যে এখানে সরকারটাকে কোনো মতেই নিতে পারছি না, এরকম আরেকটি পদক্ষেপ নিয়েছে, সংবিধানটাকে সামনে রেখে সংবিধানটাকে মিসইউজ করে লোককে জানান দিচ্ছে যে বাকি লোকগুলো সিএ বিরোধী বা এসআইআর বিরোধী। না, কেউ বিরোধী নয়, তোমাদের ট্রান্সপারেন্সি নিয়ে কোশ্চেন আছে, যে জন্যই এত হইচই হচ্ছে।
আপাতত এই শিবির বালুরঘাটে হলেও আগামীতে এ রাজ্যের অনেক জায়গাতেই যে এই শিবির চলবে তা পরিষ্কার। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।